আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেক সময় মানুষদেরকে দেখতে পাই যারা নামাজের সময় বিশেষ করে কিংবা নামাজের পর মসজিদের মধ্যে, মসজিদের বাহিরে কোনো বৈঠকে বসে এমন একটি বদভ্যাসে পরিণত কাজ করে যে কাজের কারণে ওই ব্যক্তির উপর শয়তান খুশি হয়ে যায়। মানে আমরা এমন একটা কাজ করি যে কাজের বিনিময়ে শয়তান খুশি হয় এবং শয়তান ওই কাজের কারণে হাসে, তামাশা করে আপনাকে আমাকে নিয়ে। ওই কাজটি করা আমরা যে মুসলিম আমাদের জন্য ওটা মানায় না, আমরা যে মুমিন আমাদের ওই কাজ করা মানায় না। ওই কাজটি কি? ওই কাজটি হলো ও এমন করে সাউন্ড করা, অর্থাৎ আলসিকতার একটা ভাব। নামাজে আছি, নামাজের পর বিশেষ করে আমরা দেখি তারাবির সালাতের দু রাকাতের পর, চার রাকাতের পর কিংবা ছ রাকাত সমাপ্ত হলে ওই সময় মুসল্লিদেরকে নামাজের মধ্যেও এবং সালাম ফেরানোর পর তারাবি পড়তে যেয়ে আমরা এই কাজটি করতে দেখে থাকি। এটা একেবারে নিন্দনীয় একটি কাজ। এই কাজটি আমরা মুসলিম হিসেবে করতে পারি না, আমাদের এটা মানায় না, মূল কথা হলো। এবং এই কাজটি শয়তানের তরফ থেকে হয়, এর থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে, যাকে আরবিতে বলা হয় তাসাউব। এবং আমাদের ভাষায় যদি আমরা বলি তাহলে আমরা সাধারণত বলে থাকি হাম নিঃশ্বাস, আহ এরকম একটা সাউন্ড করা, এটার থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। এ মর্মে আপনাদের সম্মুখে দুইখানা হাদিস আলোচনা করছি। প্রথম নম্বর হাদিস সহিহ মুসলিমে হাদিস নম্বর দুই হাজার নয়শত চুরানব্বই, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাসাউবু মিনাশ শাইতান, ওই হাম নিঃশ্বাস ছাড়া বা এরকম একটা আওয়াজ দিয়া যেটা আমি এর পূর্বে আপনাদেরকে দেখালাম, ওটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত-তাসাউবু মিনাশ শাইতান, এই হাম নিঃশ্বাস ছাড়াটা, এই তাসাউবটা শয়তানের পক্ষ থেকে করা হয়। একজন বান্দাকে আলসিকতার দিকে টেনে নিয়ে যায়, যার কারণে একজন বান্দা নামাজের মধ্যে, নামাজের বাইরে, বৈঠকে, খাবারের অনুষ্ঠানে, বিভিন্ন জায়গাতে বসে কিংবা দাঁড়িয়ে এ কাজ করে থাকি। তো আল্লাহ রসুল বলছেন আত-তাসাউবু মিনাশ শাইতান, এটা তাসাউব হাম নিঃশ্বাস হলো শয়তানের পক্ষ থেকে আসা। ফাইদা তাসাআবা আহাদুকুম ফালয়াকদিম মাস্তাতাআ, সুতরাং তোমাদের মধ্যে যখন কারো হাম নিঃশ্বাস চলে আসে তাহলে আল্লাহ রসুল বলছেন ফালয়াকদিম, ওই ব্যক্তি যাতে সেটাকে রোধ করে, সেটাকে থামিয়ে রাখে, আওয়াজ করে যাতে মানুষের সম্মুখে একটা খারাপ আওয়াজ মানুষকে না দেয়, বরঞ্চ করতে হবে কি ফালয়াকদিম, ওটাকে নিজের কন্ট্রোলে রাখতে হবে, মাস্তাতা, যতটুকু সম্ভব হয়। এটা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে, হাদিস নাম্বার দুই হাজার নয়শত চুরানব্বই। তো এরপরে আরেকটি হাদিস, যে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন যে এই কাজটি করলে শয়তান খুশি হয়, শয়তানের তরফ থেকে করা হয়। এই মর্মে আপনাদের সম্মুখে আরেকটি হাদিস রাখছি। হাদিসটি সহিহ বুখারীতে আছে, হাদিস নাম্বার তিন হাজার দুইশত উননব্বই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, এই হাদিসটিও বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাসাউবু মিনাশ শাইতান, ওই হাম নিঃশ্বাস বা তাসাউব হলো শয়তানের তরফ থেকে আসা। ফাইদা তাসাআবা আহাদুকুম ফালইয়ারুদ্দাহু মাস্তাতাআ, সুতরাং তোমাদের মধ্যে যখন ওই হাম নিঃশ্বাস কেউ ছাড়বে তাহলে ওই ব্যক্তি তার যথাযথ শক্তি অনুপাতে ওটাকে যাতে কন্ট্রোলে রাখে, ওটাকে যাতে নিয়ন্ত্রণে রাখে, মানুষের মাঝখানে যাতে একটা খারাপ সাউন্ড না ছাড়ে। এরপর রাসূল বলেছেন ফা ইন্না আহাদাকুম ইদা কালা হা, তোমাদের মধ্যে থেকে যখন কোনো ব্যক্তি এই হাম নিঃশ্বাস ছাড়তে যে এরকম কোন সাউন্ড বাহির করে বা সাউন্ড বলে, আল্লাহ রসুল বলেছেন জাহিকা শাইতান, ওই ব্যক্তির উপর শয়তান খুশি হয়ে আনন্দ হয়ে সেই শয়তান তার উপর হেসে ওঠে। তার মানে শয়তান তার কাজে সাকসেস, শয়তান তার প্রতারণায় সাকসেস, শয়তান আপনাকে ওই হাম নিঃশ্বাস হা বলাতে সাকসেস। ওটা শয়তানের কাজ, শয়তানের কর্ম, শয়তানের তরফ থেকে আসা। এই জন্য রাসূল বলেছেন ফা ইন্না আহাদাকুম ইদা কালা, যখন তোমাদের মধ্যে থেকে কোনো ব্যক্তি বলে বা সাউন করে হা জাহিকা শয়তান, তখন শয়তান ওই ব্যক্তির উপর খুশি হয়ে যায়। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা জেনে না বুঝে, না জেনে না বুঝে আমাদের এই হার মাধ্যম দিয়ে, আমাদের এই আলস্যিকতার মাধ্যম দিয়ে আমরা শয়তানকে খুশি করছি। অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইন্না শাইতানা আদুউউল লাকুম, যে শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, শয়তান তোমাদের শত্রু, শয়তান থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। সুতরাং মুসলিম হিসাবে নামাজের মধ্যে, নামাজের বাহিরে কিংবা কোনো অনুষ্ঠানে বসে তারাবির সালাতের পর, তারাবির সালাতের মাঝখানে খানে আমরা যাতে এই কাজটি না করি, যথাযথভাবে আমরা ওটাকে রোধ করার চেষ্টা করব, ওর থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করব। ওর পরেও যদি কন্ট্রোলে না রাখতে পারি তাহলে সাউনকে বাহির করব না, সাউনকে নিজের মধ্যেই দমন করে এভাবে আমরা হাত মুখের উপর রাখবো।
এমন করে হাত রেখে আমরা আমাদের ওই হাম নিঃশ্বাস বলি বা তাসাউব বলি, ওটাকে কন্ট্রোল করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সুন্নাহ। সর্বশেষ আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে এতটুকুই দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে রমজানের মধ্যে, রমজানের কিয়ামুল লাইলের মধ্যে আমাদের সবাইকে ধীর স্থিরভাবে এবং সবরে জামিল রেখে আল্লাহ তাআলার ইবাদতগুলি করার যাতে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন এবং এই সমস্ত নোংরা কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সবাইকে হেফাজত করেন। আখিরান আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিজামিউল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।